চলছে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের প্রচুর গরম চলছে। গরমে আম কাঁঠাল সব পাইকা যাইতেছে। আর দেখো কি গরম পড়তেছে, চারদিকে একটা গাছ পাতলাও লড়ে না, মানে গাছের একটা পাতাও লড়ে না, বাতাস তো দূরের কথা। এই গরমে জনজীবন খুবই অতিষ্ঠ। আর এই গরমে আমি বেদিশা হইয়া ব্যাক্কেল হইয়া গাছের লগে হেলান দিয়া বইসা রইছি, এছাড়া কোনো উপায় নাই। এখন খালি মনে মনে ভাবতে আছি, আগের দিনের মানুষ কেমন করছে রে ভাই, না ছিল কারেন্ট, না ছিল এসি, না ছিল ফ্যান। আর আজকে সারাদিন কারেন্ট নাই, কারেন্টের কোনো সমস্যা হয়েছে কিনা তাও জানি না, তার ঠেলাই আমার অবস্থা বেহুশ। দেখেন গামায়া পুরো অবস্থা শেষ। এখন তো আমার কাছে মনে হইতেছে আগের দিনের মানুষই বোধ হয় ভালো ছিল, কারেন্ট ছিল না, এসি ছিল না, ফ্যান ছিল না, জীবন যেমনে চালাইতো আল্লাহ সেভাবেই চলতো। ঘুম পাচ্ছে, বাট গরমের জ্বালায় তাও ঘুমাইতে ইচ্ছে করতেছে না। বইসা থাকতে থাকতে এখন একটু হাঁটা শুরু করছি, কারণ বইসা থাকতে থাকতেও গরমের জ্বালায় ভালো লাগে না। এখন হাঁটতেছি আর ভাবতেছি আদিম যুগের মানুষ কি করতো। আর এখন হাঁটতেছি আর ভাবতেছি এখন বৃষ্টির খুবই প্রয়োজন। আল্লাহ তাআলা যদি একটু বৃষ্টি দিত তাহলে ফসলের মাঠঘাট সব কিছুর জন্যই ভালো হইতো। আপনাদের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে না কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের অঞ্চলে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির খুবই প্রয়োজন। এই যে দেখেন চারদিকে একটা গাছপালাও লড়ে না, অবস্থা খুবই নাজেহাল গরমে। এই গরমের ভিতরে হাঁটতে হাঁটতে ভাবতেছি ফ্যান নাই, কারেন্ট নাই, কিছুই নাই, ফ্যানের আশা আর বইয়া থাকুন যাইতো না, নিজের শরীর নিজেই ঠান্ডা করার পদক্ষেপ নিতে হইব। দেখি কিভাবে শরীরটা ঠান্ডা করা যায়। আর শরীর ঠান্ডা করার চিন্তা করতে করতে যখন হাঁটতেছি তখন দেখা হইল কিছু মালা ফুলের সাথে দরজার সাইডেই। ফুলগুলা কত অসাধারণ দেখতে, তাই না? এখন হাঁটি হাঁটি পা করে চলে যাচ্ছি বাসার দিকে। দেখেন শরীর ঠান্ডা করি কিভাবে। হাঁটতে হাঁটতে চলে আস লেবুর বাগানের দিকে নজর পড়লো। এখন একটা লেবু ছিঁড়ে নিব। এখন নিলাম একটা লেবু ছিঁড়ে। আমার পিছনে সবটা হয়েছে লেবু বাগান, মানে ভিটামিন সি এর বাগান বলতে পারেন, কারণ ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে লেবুতে। একদমই গাছ থেকে পাড়া ফ্রেশ লেবু, দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ। লেবুটা কেটে নিলাম, এখন একটু পানি নিয়ে নিব। একটু পানি নিয়ে নিলাম।
এখন রসগুলো নিয়ে নিব পানির ভিতরে। রস নেওয়া শেষ। এখন নিয়ে নিব একটুখানি চিনি। চিনি নিয়ে নিলাম। আর চিনিটা নাড়াচাড়া করে গলিয়ে নিব। পানির ভিতরে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিলাম। এখনো গলানো হয়নি।